Welcome to Tripura Info News Update. Honoring the of Martyr Dhananjay Tripura on his fifty-first Martyrdom Day, former C M Manik Sarkar, C P I M State Convener Narayan Kar, and others gather in Agartala to remember his sacrifice for the Kokborok language and the four-point demand movement.
সমাধান সংরক্ষণের জন্য যে আসনগুলো সেগুলি শূন্য পড়ে আছে, এগুলি পূরণ করার কোনো ব্যবস্থা নিচ্ছে না। ট্রাইবাল এলাকা, রাস্তাঘাট এগুলি ভেঙে চলছে, স্কুলে মাস্টার নাই, হাসপাতালে ডাক্তার নাই, ওষুধ নাই। একটা ছোট্টখাটো অপারেশন হলে আপনার সেখানে সুই সুতা গজ ব্যান্ডেজ সব কিনে দিতে হয়। হাসপাতালে ডাক্তার ভর্তি করা দরকার, কিন্তু দেখা যাচ্ছে গ্রামের ডাক্তারবাবু রোগীকে ভর্তি করাতে সাহস পাচ্ছেন না, টাকা নাই, খাবার দিতে হবে, তাকে পাঠিয়ে দিচ্ছেন বড় হাসপাতালে। সেখানে যখন বলছে কি করে যাবো, বলছে অ্যাম্বুলেন্স নিয়ে যান। অ্যাম্বুলেন্স আনতে গেলে পরে বলছে পেট্রোল ডিজেল আপনাদের কিনতে হবে। বললাম কি কাণ্ড বলছে, ওষুধ কিনতে পারছে না, অ্যাম্বুলেন্সের এই পেট্রোল ডিজেলের পয়সা কোথেকে দেবো? এই যে পরিস্থিতিটা চলছে, এই যে গত দুদিন যাবত Agartala এই আপনার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ত্রিপুরা মিটিং হলো, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রদ্যুৎ কিশোরী তো বক্তৃতা করলেন। এই বিষয়গুলো নিয়ে কোনো কথা শুনেছেন আপনারা? পত্রপত্রিকায় কিছু কথা শুনেছেন আপনারা? যুবকদের জীবনের সমস্যার সমাধান নিয়ে কোনো কথা শুনেছেন তো আপনারা? কোনো কথা লক্ষ্য একটাই, উপজাতি বলুন, তফসিলি বলুন, ওবিসি বলুন, সংখ্যালঘু বলুন, তাদের জীবনের কোনো সমস্যার সমাধান BJP সরকারের হাতে হবে না। কেন্দ্র BJP, রাজ্য BJP, তারা সারা দেশে যেমন সর্বনাশ করছে, tripura ও করছে। আমরা চাক্ষুষ করছি, গণতন্ত্র সংহার করছে, ভোটের অধিকার হরণ করেছে এবং দুর্নীতি আর সরকার সমর্থক, দুর্নীতি এবং adc সমর্থক এবং adc কর্মচারী মাসের প্রথম সপ্তাহে বেতন পাবে কিনা এটা এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। কাজে এই পরিস্থিতিতে tripura কে তো চলতে দেওয়া যায় না। আমরা কি শুধু ধনঞ্জয় tripura শহীদের পঞ্চাশ বছর পূর্তিতে তার ছবিতে ফুলমালা চন্দন দিয়ে নমস্কার করে চলে যাব? তার জন্য কিন্তু আমরা এখানে মিলিত হব। আমাদের আলোচনার মূল উদ্দেশ্য কি? এই ঐতিহাসিক প্রেক্ষাপট চেতনায় রেখে লড়াইটা মধ্য দিয়ে যে অধিকারগুলো অর্জিত হয়েছে, এগুলো যথাযথ কার্যকরী করার ক্ষেত্রে বামফ্রন্ট সরকার যে ভূমিকা নিয়েছিল, বর্তমান BJP সরকার সে ভূমিকা নিচ্ছে না। আর এই BJP সরকারের সঙ্গে হাত মিলিয়ে তিপ্রা মথা উপজাতিদের মধ্যে বিশেষ করে তরুণ তরুণী যারা, তাদেরকে বিভ্রান্ত করে বিপথগামী করার চেষ্টা করছে। কিন্তু তাদের মধ্যে সবই ফিরবার মতো একটা পরিবর্তন তৈরি হয়েছে, নতুন করে ভাবতে শুরু করেছে। একটা অংশ ছাড়ছে, আমাদের সঙ্গে একটা অংশ আসছে, আবার একটা অংশ সরাসরি বিজেপির সঙ্গে যাওয়ার চেষ্টা করছে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিজেপির সঙ্গে গেলে উপজাতি যুব জনগণের সমস্যার সমাধান হবে, উপজাতি জনগণের সমস্যার সমাধান হবে। তফসিলি বলুন, ওবিসি বলুন, সংখ্যালঘু বলুন, নিম্ন মধ্যবিত্ত, অনুপজাতি অংশের মানুষ বলুন, তাদের জীবনের সমস্যার সমাধান হবে। সারা দেশে বিজেপির বিরুদ্ধে যা আন্দোলন, ত্রিপুরাতেও বিজেপির বিরুদ্ধে আন্দোলনটা আমাদের সংগঠিত করতে হবে। এই বিজেপিকে মদত দিচ্ছে তিপ্রা মথা, প্রত্যক্ষ পরোক্ষভাবে। তাকে কোণঠাসা করতে হবে, বিচ্ছিন্ন করতে হবে তাদের আশ্রয় থেকে। উপজাতিদের মধ্যে যারা তরুণ তরুণী, তাদেরকে আমাদের সেখানে সচেতন করতে হবে। বিশেষ করে উপজাতিদের মধ্যে যারা বয়স্ক, একসময় গণমুক্তি পরিষদের সঙ্গে ছিলেন, বামপন্থী কমিউনিস্ট পার্টির সঙ্গে ছিলেন, এই নূতন তরুণ তরুণী যারা গত নির্বাচনে, আঠারো নির্বাচনে তাদের পায়ে হাতে ধরে সেখানে তাদেরকে অনুরোধ করেছে, একবার ভোট দিয়ে দেখো না, দিলেই তো কমিউনিস্ট পার্টিকে, সিপিআইএমকে, একবার বিজেপিকে ভোট দিয়ে দেখো না, একবার তিপ্রা মথাকে ভোট দিয়ে দেখো না। তাদের কথা তারা ফেলতে পারেনি, ভোট দিয়েছে, BJP সরকার হয়েছে, তিপ্রা মথা জিতেছে। তাদের মধ্যে এখন প্রশ্ন সৃষ্টি হয়েছে, কি করলাম, এই ছেলেপুলেদের কথায় বিভ্রান্ত হয়ে ভোট দিয়ে এদেরকে সরকার এবং adc দখল করতে সাহায্য করলাম, এখন তো শ্মশান করে দিচ্ছে সব। কাজে এই জায়গায় দাঁড়িয়ে যেটা আমি বলতে চাইছি, আজকের দিনে আমাদের শপথ নেওয়া দরকার। এরকম যে বয়স্ক অংশের মানুষ, তাদের একটা অতীত আছে, গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাস আছে, সামন্ত শোষণের বিরুদ্ধে, শাসনের বিরুদ্ধে লড়াই করেছে, কংগ্রেস সরকারের অত্যাচারের বিরুদ্ধে লড়াই করেছে, জমির অবস্থার বিরুদ্ধে লড়াই করেছে, বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা করেছে, ত্রিপুরার সার্বিক উন্নয়নের জন্য বামফ্রন্ট সরকার যে কাজ, তাকে ধ্বংস করার জন্য যে চক্রান্ত, তার বিরুদ্ধে লড়াই করেছে। এই যে অংশ, তাদেরকে যারা বিভ্রান্ত করেছে বয়স্ক, তাদের সঙ্গে কথা বলা দরকার, তাদেরকে অনুরোধ করা দরকার। ক্ষমতাচ্যুত করবার জন্য কমিউনিস্টরা তো বসে থাকবে না, সিপিআই তো বসে থাকবে না, গণমুক্তি পরিষদ তো বসে থাকবে না, তারা বিকল্প আন্দোলন সংগঠিত করবে। তারা যাতে এগিয়ে আসতে না পারে তাকে প্রতিহত করা এবং এই সরকারটাকে টিকে থাকতে সাহায্য করার জন্য সেখানে অপ্রকাশ্যে চুক্তি করে প্রকাশ্যে বিজেপির বিরুদ্ধে অবস্থান নিয়ে তিপ্রা মথা তৈরি করে তারা adc দখল করবে। আপনারা জানেন বিধানসভা নির্বাচন বিয়াল্লিশটা আসনে তারা তারা কিন্তু বলছে আমাদের শুধু ট্রাইবেলদের স্বার্থ, তো ট্রাইবেলদের স্বার্থ রক্ষা করার জন্য বিশটা আসন, সে বিশাল আসনে আপনারা দাঁড়িয়েছেন, কেউ তো আপত্তি করছে না। বাকি বাইশটা আসন কেন দাঁড়ালেন?
আসলে তার উদ্দেশ্য হচ্ছে ওই বাইশটা আসনের মধ্যে উপজাতিদের ভালো সংখ্যক ভোট আছে, এই ভোটটা বিজেপিতে যাবে না, কারণ তারা বিজেপির কার্যকলাপ দেখে তারা ক্ষুব্ধ বিক্ষুব্ধ। আগে যেমন কংগ্রেসের বিরুদ্ধে, এখন বিজেপির বিরুদ্ধে। এরা বামফ্রন্ট বামপন্থী কংগ্রেস পার্টিকে ভোট দেবে, তো যে তাদের বিজেপির আসন কমবে, বামফ্রন্ট বামপন্থী কংগ্রেস পার্টির আসন বাড়বে, এই সরকারটা যাবে, আবার বামফ্রন্ট সরকারে আসবে। কাজেই বিজেপির সাথে আলোচনা করে গোপন সলা পরামর্শ করে বিশটা রিজার্ভ সিট এবং তার বাইরে বাইশটা আসনে তারা দাঁড় করিয়ে এই ট্রাইবেল ভোট তাদের দিকে টেনে আনার চেষ্টা করে, এটা করে তেরোটা আসনে তারা যেতে। এটা যদি না হয় তাহলে BJP কিন্তু সরকারে থাকতে পারবে না। এক বছরের ব্যবধান এই তিপ্রা মথা বিজেপির বিরুদ্ধে কথা বলে তেরো আসনে জিতল, একশোটার মধ্যে উনিশটা ভোট পেল, তারা এই সরকারে ঢুকলো, একজন পুরা মন্ত্রী, একজন হাফ মন্ত্রী। তাহলে মন্ত্রীও আছে, সরকারও আছে, এই দলের সাথে যুক্ত হয়েছে, কিন্তু দলের অস্তিত্ব আলাদা করে রেখেছে। adc তাদের হাতে, তাদের পরিবারের লোক, বিজেপির সিম্বল নিয়ে লোকসভায় জিতলেন রাজ পরিবারের। সব মিলিয়ে এখন অবস্থাটা কি? দুর্নীতিতে tripura ছেয়ে গেছে। সরকার জনস্বার্থে কোনো কার্যকরী ভূমিকা নিচ্ছে না। ট্রাইবেল বলুন, তফসিলি বলুন, ওবিসি বলুন, সংখ্যালঘু বলুন, গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত অংশের মানুষ বলুন, adc তাকেও সাহায্য করছে না। adc তিপ্রা মথার হাতে। তাহলে সরকার তুমি আছো, সেখান থেকে তুমি চাপ সৃষ্টি করতে পারো। রাস্তাঘাট, জল, কল, বিদ্যুৎ, সেচ, রোজগার কেনবার ক্ষমতা, অনাহার অর্ধার থেকে মানুষকে রক্ষা করা, সন্তান বিক্রি করছে এটা বন্ধ করা, রাজ্জাক জড়িত হচ্ছে, কাজের সন্তান ওখানে গিয়ে বেগুনে মারা যাচ্ছে, মৃতদেহ ফিরিয়ে আনতে পারছে না, এটা বন্ধ করার জন্য এখানে কাজকর্মের ব্যবস্থা করা। কই তিপ্রা মথা তো কিছু বলছে না। টিউজার্সকে আমরা যেমন দেখেছি কংগ্রেসকে সমর্থন করে সাহায্য করেছে, ঠিক তিপ্রা মথা আপনার বিজেপিকে সমর্থন করছে, সাহায্য করছে। আপনারা শুনছিলেন কমরেড রাধাচরণ বলেছেন দুদিন আগে তারা দুদিনের একটা প্ল্যানারি সেশন করেছে, যুব সংগঠন তৈরি করবে, যুবকদের সাথে লড়াই করবে, সংগ্রাম করবে। পত্রপত্রিকায় তারা সেখানে কি কি আলোচনা করেছেন তেমন একটা কিছু বেরিয়েছে ঘটনা তা না, আমি খুঁজবার চেষ্টা করছি। এখনো ঘুরিয়ে ফিরিয়ে এক বছর আগে কেন্দ্রের সঙ্গে কথা বলে সংবিধান সংশোধন একশো পঁচিশ ধারা এটাকে কার্যকরী করা হবে, এটা কার্যকরী করলে নাকি উপজাতিদের সমস্যার সমস্যার সমাধান হয়ে যাবে, এটাও ভুল কথা। এটা নিয়েও একটা ইলিউশন তৈরি করার চেষ্টা করছে। আসলে কি ষষ্ঠ তফসিল মোকাবেলায় adc এলাকাতে কিছু প্রশাসনিক ক্ষমতা বাড়বে, আর কেন্দ্র চাইলে সরাসরি টাকা adc হাতে দিতে পারবে। কিন্তু এর অর্থ এই না উপজাতি জনজীবনের মৌলিক সমস্যাগুলি একশো পঁচিশ নম্বর ধারা সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত হলে সমাধান হয়ে যাবে, মোটেই ঘটনা তা না। তারপরেও এটাকে আমরা সমাধান করছি। পরিস্থিতি মোকাবেলা করে শান্তি ফিরিয়ে আনে এবং সপ্তম তফসিলের মোতাবেক জেলা পরিষদ গঠিত হয়। অগুন দেববর্মা ছিলেন তার প্রাথমিক পর্যায়ে নেতৃত্বে। নারায়ণ রূপিণী, মগুন দেববর্মা তারাই এই প্রথম গঠিত জেলা পরিষদের নেতৃত্ব করার চেষ্টা করেছে। কিন্তু ষষ্ঠ তফসিলের দাবি বামফ্রন্ট ছাড়েনি। বিধানসভায় প্রস্তাব আনল এবং সেই বিধানসভায় সাতজনই বিধায়ক, তখন কংগ্রেস নাই, এই ষষ্ঠ তফসিল tripura চালু করার জন্য সংবিধান সংশোধন করার জন্য প্রস্তাব পাশ করে দিল্লিতে পাঠায়। তখন ইন্দিরা গান্ধী আবার প্রধানমন্ত্রী, তিনি যখন দেখলেন বিধানসভায় সর্বসম্মতিক্রমে ষষ্ঠ তফসিলের দাবি গৃহীত হয়েছে প্রস্তাব হিসাবে, আর কি করে এটা বিরোধিতা আমরা করি, তখন গিয়ে সংবিধান সংশোধন করে সেখানে tripura র নাম অন্তর্ভুক্ত করে ষষ্ঠ তফসিল মোতাবেক এখানে জেলা পরিষদ করার সিদ্ধান্ত হয়। তারপর সপ্তম তফসিলে প্রথম জেলা পরিষদ হলেও পরবর্তী সময়ে তার পাঁচ বছর পূর্ণ হওয়ার আগেই ষষ্ঠ তফসিল মোতাবেক জেলা পরিষদ নির্বাচন সংগঠিত হয়। এই যে ঘটনাগুলো, এই যে কমরেড রাধাচরণ যে বললেন, উপজাতি জনগণের, আমি অন্যান্য অংশের কথা বাদই দিলাম, শুরু থেকে রাজন্য শাসন থেকে এই যে প্রক্রিয়াক্রমে পর্যায়ক্রমে এই যে পদক্ষেপগুলি কোন পার্টি নিয়েছে, কোন সংগঠন নিয়েছে? মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, গণমুক্তি পরিষদ, গণতান্ত্রিক বামপন্থী দৃষ্টিভঙ্গি প্রসূত যে গণতান্ত্রিক সংগঠনগুলো, তারা ছাড়া কোনো সংগঠন না, বরং এরা প্রতিনিয়ত এই আন্দোলনকে বিপদগামী করা, জনগণের মধ্যে ঐক্য ভাঙার চেষ্টা করেছে। নূতন যে প্রজন্ম, তারা কিন্তু এই ইতিহাস ভালো করে জানে না, তাদের কাছে এটা আমাদের নিয়ে যাওয়ার প্রয়োজন আছে। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে আজকে আমরা পঞ্চাশ বছর আগের ঘটনা ধনঞ্জয় ত্রিপুরাকে আমরা স্মরণ করছি, এতে শুধু ফুলমালা দিয়ে তার ছবির সামনে দাঁড়িয়ে হাত জোড় করে নমস্কার করে তার প্রতি শ্রদ্ধা জানানো, এটা একদিক থেকে আনুষ্ঠানিক, কিন্তু কেন ধনঞ্জয় শহীদ হল এবং সেই যে দাবি, এই দাবিকে বাস্তবায়িত কার্যকরী করার জন্য এই লড়াইটা কারা সংগঠিত করলেন এবং কোথায় এসে তা বাস্তবায়িত হলো, কাদের দ্বারা এটা বাস্তবায়িত হলো, এখন এদেরকেই হ্যাঁ সেখানে প্রায় নিঃশেষ করে দেওয়ার জন্য এই যে BJP সরকার ফেসিস্ট দৃষ্টিভঙ্গি নিয়ে একটা আক্রমণ সংগঠিত করার চেষ্টা করছে। এখন আমরা যেটা লক্ষ্য করছি, টিউজেস প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। যে রাজবাড়িতে টিউজেস জন্ম নিয়েছিল, সেই রাজপরিবারের সন্তান তিনি এখন তীব্রতা তৈরি করেছেন। একসময় কংগ্রেস দলের সভাপতি ছিলেন এবং তিনি যখন বুঝতে পারলেন tripura য় এখন কংগ্রেস দলের অস্তিত্ব নয়, এরা বড় অংশের BJP তে ভোট দিয়ে তাকে সরকার আসতে সাহায্য করেছে, আমি একলা এই কংগ্রেস দলের সভাপতি হয়ে কি লাভ হবে?
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.